তোমরা দেখতে পাচ্ছ এসএসসি পরীক্ষার্থীর একটা রেজাল্ট, বাংলা প্রথম পত্র। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো আজকে তোমাদের বাংলা প্রথম পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী প্রশ্ন করতেছে যে আমার বাংলা প্রথম পত্রের এমসিকিউ অনেক খারাপ হয়েছে, অনেকে বলতেছে আমার সৃজনশীল অর্থাৎ লিখিত পরীক্ষা অনেকটাই খারাপ হয়েছে। তো যাদের এমসিকিউ আমি তোমাদের একটু পরিষ্কার করতে, যাদের বাংলা প্রথম পত্রে আমি এখানে শুধুমাত্র বাংলা নয় সকল বিষয়ের পাস মার্কটা আমি তোমাদের দেখিয়ে দেবো। দেখো বাংলা
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও এবং পেজটিকে ফলো করে রাখো।
প্রথম পত্র বিষয়ে তোমাদের অলরেডি পরীক্ষা হয়ে গিয়েছে। তো এখানে অনেকে বলতেছে যে আমার এমসিকিউ এমসিকিউতে সাতটা আটটা বা নয়টা করে হয়ে গেছে, সেক্ষেত্রে কি আমি পাশ করতে পারবো? অনেকের এটা প্রশ্ন। যদি কারো সাতটা এমসিকিউ হয় বা আটটা বা নয়টা এমসিকিউ হয় তাহলে কি তারা পাশ করতে পারবে? এটা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করতেছে। একই সঙ্গে বাংলা প্রথম পত্রের যে সিকিউ রয়েছে অর্থাৎ সৃজনশীল, এখানে সর্বনিম্ন চুয়াত্তর মধ্যে সর্বনিম্ন তেইশ পেলে পাস। এখন যদি কারো এখানে তেইশের জায়গায় যদি একুশ আসে বা যদি বাইশ আসে তাহলে কি সে পাশ করতে পারবে? এই বিষয়গুলো নিয়ে অনেকের মধ্যে কনফিউশন, সেটা একটু পরিষ্কার করে দেয়। দেখো তোমাদের বাংলা প্রথম পত্রের সঙ্গে কিন্তু বাংলা দ্বিতীয় পত্র রয়েছে। এখন এই বাংলা প্রথম পত্রে পাশ করার জন্য তিরিশটির মধ্যে সর্বনিম্ন দশটি। এখন দেখা গেল যে দশটার মধ্যে তোমার সাতটা হয়েছে বা আটটা হয়েছে বা নয়টা হয়েছে, সেক্ষেত্রে বাংলা দ্বিতীয় পত্র আমি এখানে তোমাদের একটু পরিষ্কার করে দিই। দেখো বাংলা দ্বিতীয় পত্র এখানে কিন্তু তোমাদের তিরিশটি এমসিকিউ রয়েছে, এখানে কিন্তু দশটা যদি ধরা হয় সেক্ষেত্রে দেখা গেল যে এটা পাশের নিয়ম। এখন তিরিশটি এমসিকিউর মধ্যে বাংলা দ্বিতীয় পত্রের এখান থেকে তুমি বিশ পেয়েছো বা বিশটা এমসিকিউ সঠিক হয়ে গেছে। আর যদি এখানে তোমাদের সাতটা হয় সেক্ষেত্রে এখানে যদি সাত যোগ করে দেয় তাহলে হচ্ছে কত, সাতাশটা এমসিকিউ, মানে তুমি পাশ করছো। অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউর সঙ্গে বাংলা প্রথম পত্রের এমসিকিউ মিলে পাস এবং বাংলা দ্বিতীয় পত্রের সিকিউ অর্থাৎ রচনামূলক প্রশ্ন যেটা সেটা সেটা আর বাংলা প্রথম পত্রের সিকিউ মিলে পাস। টোটাল হিসাবটা এখানে তোমাদের করে দেয়। এখানে দেখো বাংলা প্রথম পত্রের এমসিকিউ হচ্ছে তিরিশটা এবং বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ হচ্ছে তিরিশটা, তিরিশটি হচ্ছে ষাটটা। এই ষাটটা এমসিকিউর মধ্যে সর্বনিম্ন তোমাদের বিশটা এমসিকিউ হলে তোমরা পাস। আর বাংলা প্রথম পত্রের সিকিউ বাংলা দ্বিতীয় পত্রের সিকিউ হচ্ছে সত্তর সত্তর হচ্ছে একশো চল্লিশ, একশো চল্লিশের মধ্যে তোমাদের পেতে হবে ছেচল্লিশ, তাহলে কিন্তু তোমরা বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্রে পাশ করতে পারবে। এখন টোটাল হচ্ছে যে ষাটটা এমসিকিউর মধ্যে সর্বনিম্ন বিশটা এমসিকিউ কারেক্ট করতে হবে। এখন কোন পত্রে কয়টা হচ্ছে দেখার বিষয় নেই। এখন বাংলা প্রথম পত্রের সাতটা হয়েছে মানে বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের এখন কত করতে হবে, তেরোটা করতে হবে। এখন এখানে যদি আটটা হয় বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের বারোটা করতে হবে। এখানে যদি নয়টা হয় প্রথম পত্রে নয়টা হয় সেক্ষেত্রে বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের এগারোটা করতে হবে। যে কোনো মূল্যে ষাটটা এমসিকিউর মধ্যে বিশটা এমসিকিউ, বাংলা প্রথম পত্রে কয়টা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রে কয়টা হচ্ছে এটা নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। আর বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেকে এই বিষয়টা বিশ্বাস করতে চাচ্ছে না, তো আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই, তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এসএসসি পরীক্ষার্থীর একটা রেজাল্ট, বাংলা প্রথম পত্র, এখানে দেখো বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র মিলে এ গ্রেড পেয়েছে, এবং এখানে দেখো ইংরেজি ইংরেজি প্রথম পত্র ইংরেজি দ্বিতীয় পত্র মিলে এ মাইনাস পেয়েছে, এবং এখানে নিচে একটু লক্ষ্য করো ম্যাথমেটিক্স অর্থাৎ গণিতে দেখো সরাসরি সি পেয়েছে। তো এই হচ্ছে বিষয়, তোমাদের যে সাবজেক্টগুলোর একটা পত্র রয়েছে সেগুলো সেম একই গ্রেড আসবে এবং বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র মিলে সেম একই গ্রেডটাই কিন্তু আসবে। তো এখন বিষয়টা হচ্ছে যে অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে তোমাদের একটু পরিষ্কার করে দেয়, তাহলে টোটালি তোমরা একটা ভিডিওর মাধ্যমে পরিষ্কার করতে পারবে। দেখো ব্যবহারিক, ব্যবহারিক যেগুলোতে ব্যবহারিক রয়েছে সেগুলোতে কিন্তু তোমাদের মাত্র কি থাকবে, এমসিকিউ, এম সিকিউ, এমসিকিউ থাকবে পঁচিশটি। এখান থেকে পাশ করার জন্য সর্বনিম্ন আটটি পেতে হবে। আর সিকিউ থাকবে তোমাদের টোটাল কত, পঞ্চাশ মার্কের। এখানে টোটাল তোমাদের ষোলো নম্বর পেতে হবে, তাহলে কিন্তু পাশ করতে পারবে যেগুলোতে ব্যবহারিক রয়েছে। আর তোমাদের যেগুলোতে ব্যবহারিক নেই আমি তোমাদের আরেকটু সুন্দরভাবে পরিষ্কার করতে যাতে করে তোমাদের বুঝতে সহজ হয়। এবং এবং এখানে দেখো যেগুলোতে তোমাদের ব্যবহারিক নেই সেগুলোতে তোমাদের তিরিশটি এমসিকিউ থাকবে, তিরিশটির মধ্যে সর্বনিম্ন দশটি আর সত্তর মধ্যে সর্বনিম্ন তেইশ। এখন তোমরা খুঁজে বের করো তোমাদের কোন কোন সাবজেক্টগুলোতে ব্যবহারিক রয়েছে এবং কোন কোন সাবজেক্টগুলোতে ব্যবহারিক নেই। আর আইসিটির ক্ষেত্রে আইসিটির ক্ষেত্রে দেখো আইসিটি যেহেতু পঁচিশটা এমসিকিউ থাকবে, পঁচিশের মধ্যে সর্বনিম্ন আটটা এমসিকিউ সঠিক হলে তোমরা কিন্তু পাশ করতে পারবে। এবং তোমাদের আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র কীভাবে পাশ দেওয়া হবে। দেখো ইংরেজি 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 প্রথম পত্রের ক্ষেত্রে যেহেতু টোটাল ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র, যেহেতু প্রথম পত্র একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় পত্র তোমাদের একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই দুশো নম্বরের মধ্যে তোমাদের কত পেতে হবে, ছেষট্টি পেতে হবে, তাহলে কিন্তু তোমরা পাশ করতে পারবে। এখন ইংরেজি প্রথম পত্র কত নম্বর উঠতেছে দেখার বিষয় নয়, ইংরেজি দ্বিতীয় পত্র কত নম্বর উঠতেছে দেখার বিষয় নয়, দুশো নম্বরের মধ্যে ছেষট্টি উঠলে তোমরা পাস। এখন দেখা গেল যে ইংরেজি প্রথম পত্রে তুমি কত পেয়েছো, পঞ্চাশ পেয়েছো, এবং ইংরেজি দ্বিতীয় পত্রে তুমি কত পেয়েছো, তিরিশ পেয়েছো, তাহলে হচ্ছে আশি পাস। এখন দেখা গেল যে ইংরেজি প্রথম পত্রে তুমি কত পেয়েছো, বোঝানোর ক্ষেত্রে বলি, মনে করো তুমি ইংরেজি প্রথম পত্রে আবার পঞ্চাশ পেয়েছো, আবার ইংরেজি এবং ইংরেজি দ্বিতীয় পত্রে তুমি মনে করো পেয়েছো ষোলো, তাহলে হচ্ছে কত, সিক্স সিক্স। অর্থাৎ যে কোনো মূল্যে ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে যে কোনো মূল্যে দুইশো নম্বরের মধ্যে ছেষট্টি উঠলে তোমাদের পাস চলে আসবে।